চোদ্দ রোজা থেকে একুশ রোজা পর্যন্ত দুই শব্দের একটি দোয়া পাঠ করবেন। আমি আপনাকে আশ্বাস দিচ্ছি, ভরসা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনার টোটাল জীবনের বড় যে কল যে সকল গুনাহ আছে সে বড় গুনাহগুলো আল্লাহ মাফ করে দেবেন। এই দুই শব্দের দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আমরা শিখেছি সাহাবায়ে কেরামের মাধ্যমে, হাদিসের মাধ্যমে। তাই নবীজির শেখানো এই ছোট দোয়াটা আপনার সাথে শেয়ার করতে চাচ্ছি এবং আপনাকে এই মাগফিরাতের চোদ্দ রোজা থেকে একুশ রোজা পর্যন্ত পাঠ করলে, কিভাবে পড়লে কি উপকার পাওয়া যাবে সে সম্পর্কে জানাতে চাচ্ছি। দর্শক, আমাদের প্রাণপ্রিয় হাবিব মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যাতে ক্ষমা পাই সেজন্য সব সময় চেষ্টা করেছেন রবের কাছ থেকে সহজটা আমাদের জন্য মঞ্জুর করিয়েছেন। যেমন নামাজ ছিল পঞ্চাশ ওয়াক্ত, নবীজি সেটা কমিয়ে পাঁচ ওয়াক্তে এনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা একটা সময় বলেছিলেন, হে আমার হাবিব, আপনার উম্মতকে সত্তর হাজার বিনা হিসাবে জান্নাত দিব। নবীজি এতে তেমন খুশি হলেন না। নবীজির অন্তরকে আল্লাহ তাআলা খুশি করার জন্য দ্বিতীয় দফায় বললেন, হে আমার হাবিব, আপনি যেহেতু সত্তর হাজার সন্তুষ্ট হননি, তাই আমি আল্লাহ এই সংখ্যাটাকে চারশো নব্বই কোটিতে রূপান্তর করলাম। মানে আমরা উম্মতে মোহাম্মদী, আপনি আমি, আমরা যারা মুসলমান আছি, এই মুসলমানের মধ্য থেকে আল্লাহ তাআলা চারশো নব্বই কোটি মানুষকে বিনা হিসাবে জান্নাত দিবেন। আর হিসাব নিয়ে একটু কঠিন সমস্যায় পড়ে আল্লাহ তাআলা আরও কয়েকশো কোটি মানুষকে যে জান্নাত দিবেন সেটার আর বলার অপেক্ষা রাখে না। কারণ আমরা জানি নবীজি চারটা স্টেপে আমাদের জন্য সুপারিশ করবেন। এক নাম্বার, আল্লাহ তাআলা যাদের অন্তরে একটা খেজুরের দানা পরিমাণ ঈমান আছে তাদের জন্য নবীজি সুপারিশ করে জান্নাতের ফয়সালা করাবেন। দ্বিতীয় স্টেপে যাদের অন্তরে সরিষা দানা পরিমাণ ঈমান আছে তাদেরকেও নবীজি সুপারিশ করে জান্নাতে পৌঁছাবেন। তৃতীয় স্টেপে যাদের অন্তরে জাররা পরিমাণ ঈমান আছে, অর্থাৎ খুবই সামান্য, যেটা চোখে দেখা যায় না, ধরা যায় না, ওজনে আসে না, শরীরে লাগলে অনুমান করা যায় না, জাররা মাইক্রোস্কোপ দিয়ে যেটা দেখতে হয়, স্বাভাবিক চোখে যেটা দেখা যায় না, ওটাকে জাররা বলা হয়। ওই জাররা পরিমাণ ঈমান যদি কারো অন্তরে থাকে, নবীজি তার ব্যাপারেও সুপারিশ করে জান্নাতে পৌঁছাবেন। চতুর্থ স্টেপে নবীজি যার অন্তরে জাররা পরিমাণ ঈমানও নাই, চিন্তা করা যায়, যার অন্তরে যার্রা পরিমাণ ইমানও নাই তাকেও নবীজি জান্নাতে পৌঁছাবেন। মানে একদম ছিটা ফোঁটা, এক জাররা। আপনি যখন একটা কাপড় ভালোভাবে ভিজিয়ে চিপড়িয়ে যখন ঝাড়া দেন, তখন দেখবেন অসংখ্য কোটি কোটি পানির ছিটা বাতাসের সাথে উড়ে বেড়ায়। আবার রৌদ্রের সময় দেখা যায় ঘরের মধ্যে, টিনের ঘরের মধ্যে যখন রৌদ্র পৌঁছায়, তো ওই রৌদ্রের মধ্যে লক্ষ লক্ষ ধুলাবালি উঠতে দেখা যায়। ওই একটা ধুলাবালি বা ওই একটা পানির টুকরা হাতে ধরা কিন্তু সম্ভব না। আপনি হাতে ধরে দেখবেন ওটা সম্ভব না। যদি সম্ভব হয়েও যায়, ওই একটা সামান্য পানির ফোঁটা বা ওই রৌদ্রের মধ্যে থাকা একটা সামান্য বালের কোনা যেটা দেখা যায় না, ধরা যায় না, ওটাকে যদি আবার আপনি হাজার হাজার ভাগ করেন, তাহলে যতটুকু দাঁড়াবে ওটা বলাও যাবে না, ধরাও যাবে না, আঁচও করা যাবে না, কোনো মাইক্রোস্কোপে মনে হয় ওটাকে দেখা যাবে না। ওই সামান্য পরিমাণ ইমানও যার অন্তরে থাকবে, নবীজি তার জন্য সুপারিশ করে জান্নাতে পৌঁছাবেন তাকে। তাহলে ইনি হচ্ছেন আমাদের রাসূল। এই নবীজি আমাদের জন্য সব কিছুকে সহজ করেছেন। নবীজি আল্লাহ তাআলা নবীজিকে হাদিসের সারমর্ম আপনাকে শোনাই। নবীজিকে আল্লাহ তাআলা বললেন, হে আমার হাবিব, আপনার উম্মতকে আমি একটা নির্ধারিত সময় পর্যন্ত ক্ষমা করব। মৃত্যু আসার আগ পর্যন্ত ক্ষমার এরকম সুযোগ পাবে না। আজরাইল আসবে, এর দুই এক মিনিট আগে ক্ষমা চেয়ে নেবে, অসুস্থ হবে, ক্যান্সার হবে বা সাগরে হাবুডুবু খাবে, আগুনে পুড়তে থাকবে, এমন সময় নিশ্চিত মৃত্যু জেনে সে তাওবা করবে আর আমি তার তাওবা কবুল করে নেব, না, এটা হবে না। আপনার উম্মতকে বিশ বছর বয়সে বা পঞ্চাশ বছর বয়সে তাওবা করতে হবে, এর সময় পার হয়ে গেলে আর তাওবা করতে পারবে না। তো এমনটা আমি হাদিসটা একদম সহজ আপনাদের জন্য বোঝানোর জন্য বলছি। তো নবীজি যখন এই কথাটা জানতে পারলেন, নবীজি তেমন খুশি হলেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তুমি আমার উম্মতকে মৃত্যু আসার আগ পর্যন্ত ক্ষমা করো। আমার উম্মতকে মৃত্যু যতক্ষণ না আসবে ততক্ষণ ক্ষমা করতে হবে তোমাকে। আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব যান, আপনার কথাই আমি মেনে নিলাম। আপনার উম্মতকে আমি আজরাইলের দেখা পাওয়ার আগ পর্যন্ত ক্ষমা করতে থাকব, আর আপনার উম্মতের গুনাহ আমি গোপন রাখব। আপনার গুনাহ কেউ জানবে না, আপনার আপনার উম্মতের গুনাহ আর কি, আপনার উম্মতের গুনাহ কেউ জানবে না। তো আমাদের নবী আমাদের জন্য এভাবেই সহজ করেছেন আমাদের সব বিষয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করবেন, আমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে ক্ষমা করবেন যদি আমরা ক্ষমা চাই। আর এই রমজান মাসে ক্ষমা, এটা তো খুব সহজ বিষয়, খুব ইজি। রমজান মাসে যে ক্ষমা পাবে না সে অনেক বড় হতভাগা, কপাল পোড়া। কেমন কপাল পোড়া? পানির পিপাসা ধরেছে, পাশেই নদী আছে, পাশেই ঝর্ণা আছে, সে পানির পিপাসা নিবারণ করতেছে না। তো থাকা সত্ত্বেও যে পানি পান করে তৃষ্ণা নিবারণ করে না, এ যেমন বোকা, বলদ, আহাম্মক, নির্বোধ, এর মতো হতভাগা লাঞ্ছিত আর কেউ হতে পারে না। ঠিক সেমভাবে রমজান মাসে যে ক্ষমা পায় না, তার মতো হতভাগা কপাল পোড়ার কেউ হতে পারে না। রমজান মাসে সমুদ্র আপনার সামনে উপস্থিত থাকে। রমজান মাসে ক্ষমা চাওয়া, রমজান মাসে মাপ চাওয়া মানে ক্ষমা পেয়ে যাওয়া, একদম সহজেই মাপ পেয়ে যাওয়া। তে রমজান মাসে এই মাগফিরাতের সময়গুলোতে আমরা তো মাগফিরাতের এগারো, বারো, তেরো এই দিনগুলো তো পার করেই ফেলেছি, আর কয়েকটা দিন আছে মাগফিরাতের। তো এই দিনগুলোতে আমরা বেশি বেশি ক্ষমা চাইব, মাপ চাইব। আল্লাহ বলেছেন কি জানেন, বান্দা তুমি যদি আমার কাছে এই সময়টাতে মাপ চাও তো আমি আল্লাহ তোমাকে মাফ করব। তুমি যদি আবার অপরাধ করো, আবার নামাজ না পড়ো, আবার সুদ খাও, আবার ঘুষ খাও, আবার বেপর্দায় চলো, আবার মিথ্যা বলো, হিংসা অহংকার করো, আবার যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ আবার তোমাকে ক্ষমা করব। ইনি হচ্ছেন আমাদের রব, আমাদের মালিক, মহান প্রভু। তিনি বারবার ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহ বলেছেন, বান্দা তুমি অপরাধ করেছো, মাপ চাও, আমি তোমাকে মাফ করে দেব। আবার অপরাধ করেছো, মাপ চাও, আমি তোমাকে মাফ করে দেব। আবার অপরাধ করেছো, মাপ চাও, আমি তোমাকে মাফ করে দেব। আল্লাহ এমন না যিনি একবারই ক্ষমা করেন। আল্লাহ আপনার জীবনের গুনাহ বারবার ক্ষমা করতে ভালোবাসেন। আপনি বারবার অপরাধ করবেন আর বারবার আপনার গুনাহ আল্লাহ মাফ করবেন। দেখুন, এখানে একটা সিস্টেম বা একটা সূত্র বা একটা গোপন তথ্য আপনার সাথে আমি শেয়ার করতে চাই, আপনি একটু শোনেন। আল্লাহ তাআলার কাছে যখন আপনি খাঁটিভাবে তাওবা করেন, মাফ চান, তখন আল্লাহ আপনাকে শুধু মাফই করেন, কিন্তু গুনাহ করার যে মেশিন সেটা কিন্তু আল্লাহ তাআলা অকেজো করেন না। আপনি কখন এটা কি শুনেছেন কোন হুজুর থেকে যে অমুক আল্লাহওয়ালা মাপ চেয়েছে, যার কারণে শয়তানকে আল্লাহ বলে দিয়েছেন তুমি আর আমার এই বান্দার কাছে আসবা না, তোমার হাত পা ভেঙ্গে দেব? এটা কি কখনো শুনেছেন? শোনেন না, শুনবেনও না। আপনি যত বড়ই অলি হয়ে যান না কেন, শয়তান আপনার কাছে আসবেই আসবে, ঠিক আছে? তার মানে হলো আপনি গুনাহ থেকে মুক্ত হলেও গুনাহ আপনার দ্বারা হবেই, কারণ গুনাহ হওয়ার যে রাস্তাটা সেটা কিন্তু আল্লাহ বন্ধ করেন না।
আপনার মধ্যে গুনাহ করার কি আছে? ইচ্ছা আছে, শক্তি আছে। এই শক্তিটা কিন্তু আল্লাহ তাআলা একদম ড্যামেজ করে দেন না যে না বান্দা, তুমি আমার কাছে মাফ চেয়েছো, তোমার গুনাহও মাফ করলাম, আবার তোমার অন্তরে যে গুনাহ করার আকাঙ্ক্ষা আসে, মানুষ যেই কারণে গুনাহ করে সেটাকেও আমি ধ্বংস করে দিলাম, শয়তানকেও আমি নিষেধ করে দিলাম। এটা কিন্তু আল্লাহ তাআলা করেন না, কারো ক্ষেত্রেই করেন না। আল্লাহ তাআলা শুধু গুনাহই মাফ করেন। এই জিনিসটা আল্লাহ তাআলা খুব বেশি পছন্দ করেন। তাই আপনি গুনাহ করবেন, আল্লাহ আপনার গুনাহ ক্ষমা করবেন মাফ চাইলে, এরপরে আবার আপনার দ্বারা গুনাহ হবে, কারণ আল্লাহ তো আপনার ওই গুনাহ করার শক্তিটা দমন করেন নাই বা শয়তানকে নিষেধ করে দেন নাই। ফলে আল্লাহ তাআলা খুব ভালোভাবে জানেন যে বান্দা, আমি তোমাকে গুনাহ থেকে মুক্ত করেছি, গুনাহ আবার হবে, আবার তুমি আমার কাছে মাপ চাইবে, আমি তোমাকে আবার ক্ষমা করব। তাহলে বুঝতে পেরেছেন বিষয়টা? তো এই শয়তান আমাদেরকে এই বলে ধোকা দেয় যে তুই তো প্রথম রোজায় মাপ চাইলি, আবার তো রোজা ভেঙ্গেছিস, তারাবি পরশ পরশ নাই, ঠিকঠাক মতো আমল করস না, বেপর্দায় চলস, আবার কিভাবে মাপ চাবি, তোর কি লজ্জা নাই, ভয় নাই, আল্লাহ তাআলার সাথে কথা দিয়ে কথা রাখস না। এটা কিন্তু শয়তানের ধোকা। আল্লাহ তাআলার কথা হলো, বান্দা তুমি গুনাহ করেছো, মাপ চাও, আমি মাফ করে দেব। সকালে গুনাহ করেছো, মাপ চাও, বিকালে গুনাহ করেছো, মাপ চাও, রাতে গুনাহ করেছো, মাপ চাও, আমি আল্লাহ তোমাকে একদিনে সত্তর বারও ক্ষমা করতে রাজি। আমরা কি সত্তর বার তাওবা করি? একবারই তো তাওবা করে কুল পাই না, আবার সত্তর বার। তাই আল্লাহর কথা হলো, বান্দা তোমাকে আমি ক্ষমা করব, আমার কাছে মাপ চাও। তবে একটা গুনাহ ছাড়া, একটা গুনাহ আল্লাহ তাআলা কি করেন না, মাফ করেন না, সেটা হলো শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আপনার আপনার সত্তর বছর নামাজ না পড়লে যে গুনাহ হয়, লক্ষ কোটি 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 বার নারীর দিকে তাকালে যে গুনাহ হয়, হাজার হাজার বার সুদ খেলে যে গুনাহ হয়, এগুলো এক পাল্লায় রাখবেন, আর অপর পাল্লায় শুধুমাত্র একটা শিরক রাখবেন। ওই একটা শিরকের ওজন পাওয়ার বেশি হয়ে যাবে এই সকল গুনাহের চাইতে। মানে সত্তর বছর কেউ নামাজ না পড়ে যদি মরে, সারা জীবন সুদ খেয়ে যদি কেউ মরে, সারা জীবন কখনোই বোরকা পরে রাস্তায় বের হয় না, এমন নারীও যদি মরে, ইমান নিয়ে যদি মরে, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা একশো পার্সেন্ট। কিন্তু কেউ সারা জীবন পর্দার সহিত চলেছে, কোনোদিন সে সুদ খায় নাই, কিন্তু শিরক নিয়ে মরেছে, জান্নাতে যাওয়ার সম্ভাবনা তার এক পার্সেন্টও নাই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। বান্দা, তোমার কাছে শুধুমাত্র একটা জিনিস আমি চাই, তুমি শিরক করিও না। শিরক ছাড়া আমার কাছে আসো, আমি আল্লাহ তোমাকে রহমত করে দয়া করে জান্নাত দিয়ে দেব। শিরক করা যাবে না। শিরক ছাড়া আপনার ছোট বড় যে কোনো গুনাহ আল্লাহ মাফ করতে প্রস্তুত আছেন। আপনি নামাজ পড়েন না এতদিন, আপনি সুদ খেয়েছেন, হয়তো অতীতে অনেক রোজা ভেঙেছেন, হয়তো অনেক মিথ্যা বলেছেন, হিংসা অহংকার করেছেন, কোনো ব্যাপার না। আল্লাহ বলতেছেন, বান্দা কোনো ব্যাপার না, তুমি আমার কাছে মাপ চাও। আল্লাহ এটা বলেছেন আমাদেরকে যে বান্দা, তোমার গুনাহ যদি আসমান বরাবর হয়ে যায়, তোমার গুনাহ এত বেশি যে আসমান বরাবর হয়ে গিয়েছে, এরপরে যদি আমার কাছে তুমি মাপ চাও, আমি আসমান বরাবর রহমত নিয়ে হাজির হব, তোমার গুনাহ আমি ক্ষমা করব। আল্লাহ তাআলা গুনাহ ক্ষমা করতে রাজি। আমরা যদি একটু ক্ষমা চাই তাহলেই আল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। ক্ষমা আল্লাহ তাআলা করতে ভালোবাসেন। ক্ষমা আল্লাহ তাআলা না করলে তার ভালো লাগে না। বান্দাকে ক্ষমা করতে তিনি খুব বেশি পছন্দ করেন। আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করতে অনেক বেশি ভালোবাসেন। তাই আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলাকে খুশি করুন। আল্লাহ তাআলা খুশি হন আপনি যখন ক্ষমা চান। তাই আপনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চান, আপনি আল্লাহ তাআলার কাছে মাপ চান, মহান আল্লাহ তাআলা আপনার প্রতি অনেক বেশি খুশি হবেন, অনেক বেশি সন্তুষ্ট হবেন। আল্লাহ তাআলার কাছে আমরা এই রমজান মাসে বেশি বেশি ক্ষমা চাইব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক দিন সত্তর বার ক্ষমা চাইতেন, অথচ নবীজির কোনো গুনাহ ছিল না। তাই প্রত্যেক রোজায় মিনিমাম সত্তর বার ক্ষমা চাওয়া এটা আপনার জন্য উচিত কর্তব্য এবং আপনার দায়িত্ব। তাই আস্তাগফিরুল্লাহ বলার মাধ্যমে হোক অথবা বাংলায় হোক, আল্লাহ তুমি আমাকে মাফ করো, আল্লাহ তুমি আমাকে মাফ করো, সত্তর বার কথাটা আল্লাহকে বলতে হবে আপনাকে। সত্তর বার যদি বলেন সেটা হবে আপনার জন্য খুব বেশি ভালো, সেটা হবে আপনার জন্য অনেক বেশি ফলদায়ক, গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য এবং পবিত্র হওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে মুক্ত হওয়ার জন্য। তাই জীবনের ছোট বড় জানা অজানা সগীরা কবিরা সব গুনাহ মাফ পাওয়ার জন্য আপনি আস্তাগফিরুল্লাহ এই দুই শব্দের দোয়াটা পড়ুন। আর একটা দোয়া আপনার সাথে শেয়ার করতে চাই, সেটা হলো আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা আপনি দশবার পড়বেন, প্রত্যেক দিন দশবার পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে আসমান থেকে দশবার ক্ষমার ঘোষণা দিবেন যে বান্দা বান্দি, তোমাকে আমি মাফ করে দিয়েছি, তোমাকে আমি মাফ করে দিয়েছি, তোমাকে আমি মাফ করে দিয়েছি। এভাবে আল্লাহ দশ বার আপনাকে ক্ষমার ঘোষণা দিবেন। দশ বার আল্লাহ কি করবেন? ক্ষমার ঘোষণা দিবেন। কিছু কিছু আমল আছে যেগুলো করলে ফেরেশতা আপনার গুনাহ আল্লাহ তাআলার বিশেষ অনুমতি রাখা আছে, যে কারণে ফেরেশতা আপনার গুনাহ মাফ করে। আর দেখুন, ফেরেশতার কিন্তু একটা লিমিটেশন আছে, ফেরেশতা চাইলেও সব গুনাহ ক্ষমা করতে পারে না। আর আল্লাহ তাআলা যখন কোনো বান্দার দিকে স্পেশালভাবে তাকান, স্পেশালভাবে ক্ষমা করেন কোনো বান্দাকে, তখন কিন্তু আল্লাহ তাআলা সমুদয় সব গুনাই মাফ করে দেন। বিষয়টা আপনার কাছে ক্লিয়ার হয় নাই মনে হয়, আমি আরেকটু ভেঙ্গে বলছি। দেখুন, আপনি যখন উজু করেন তো এখানে কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে মাফ চাচ্ছেন না। আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে দিয়েছেন যে ফেরেশতা, আমার বান্দা যখন উজু করবে তো তার গুনাহ তুমি মাফ করবা, চেহারার গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, এগুলো তুমি মাফ করবা। তো উজু করার মাধ্যমে একটা নির্ধারিত গুনাহ ফেরেশতা মাফ করে আল্লাহ তাআলার অনুমতি সাপেক্ষে। আল্লাহ তাআলা অনুমতি দিয়ে রেখেছেন, যার কারণে আপনাকে ফেরেশতা ক্ষমা করে দিয়ে থাকেন। আর আপনি যখন আল্লাহ তাআলার কাছে মাফ চান তখন কিন্তু আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন সরাসরি। যেমন আমরা যখন লা ইলাহা ইল্লাল্লাহ পড়ি, আরশে আজিম আল্লাহকে বলে, আল্লাহ আমি তোমার আরশ থামবো না, কাঁপাকাঁপি বন্ধ করব না যতক্ষণ না তুমি তোমার ওই বান্দার গুনাহ ক্ষমা করবা। তো আল্লাহ তাআলা কি বলেন তখন? যে আমি আমার বান্দার গুনাহ ক্ষমা করে দিলাম। ঠিক আছে। তাই আল্লাহ তাআলার কাছে যখন কেউ সরাসরি ক্ষমা চায় বা যেই দোয়া বা যে আমল করলে আল্লাহ তাআলা সরাসরি বান্দার প্রতি দৃষ্টিপাত করেন, ওই সকল আমল করলে বান্দার গুনাহ কিন্তু দুই চারটা মাফ হয় না, বরং আমি বলি সব গুনাই মাফ হয়ে যায়, টোটাল গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহুম্মা গফিরলি, এই দোয়াটা ওই সকল আমলের মধ্যেই একটা, যেটা পড়লে আপনার টোটাল লাইফের গুনাহ মাফ হয়ে যেতে পারে। এই দোয়াটা দশ বার পড়বেন। পাশাপাশি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাক্যগুলো দশ বার পড়বেন। ইনশাআল্লাহ এতে করে আপনার গুনাহ মাফ হবে। আল্লাহ তাআলা আপনাকে দয়া করবেন, অনুগ্রহ করবেন, ক্ষমা করবেন। আল্লাহ তাআলার কাছে মাফ চান। আল্লাহ বলতেছেন, বান্দা তোমাকে আমি ক্ষমা করব যখন, তখন আমি দেখব না তুমি জীবনে কয়টা গুনাহ করেছো। তুমি কি সত্তর বছর পরে আমার কাছে ক্ষমা চাইতে এসেছো, না একদিন পরে ক্ষমা চাইতে এসেছো, কোনো ব্যাপারই না। তুমি আমার কাছে ক্ষমা চাচ্ছ তো আমি তোমাকে ক্ষমা করে দিব। পেছনে তোমার একদিনের গুনাহ, দশ দিনের গুনাহ, এক বছরের গুনাহ, সত্তর বছরের গুনাহ, আমার কাছে সব সমান বান্দা। আমার কাছে মাপ চাওয়াটাই হলো মুখ্য বিষয়। মাপ চেয়েছো, পিছনে কয়টা গুনাহ আছে, কয়শো কোটি গুনাহ আছে, ওদিকে আমি তাকাবই না, আমি সবটাই মাফ করব। আর আমি আল্লাহ মাফ করতে পারি, আমি কোনো পরোয়া করব না, আমাকে কেউ প্রশ্ন করবে না, আমাকে কেউ জবাবদিহিতা আমার কাছে চাইবে না। আমি আল্লাহ, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি সব চাইতে বড়, সবার ঊর্ধ্বে, কেউ আমার সমকক্ষ না। আমি যদি বান্দা তোমাকে মাফ করি, কে আমাকে প্রশ্ন করবে? বান্দা আমি তোমাকে মাফ করতে চাই, আমার কাছে মাফ চাও। ওলামায়ে কেরাম বলে, বা হাদিসের কথা এটা, যে পৃথিবীর সকল মায়েদের ভালোবাসা এক পাত্রে, অপর পাত্রে আল্লাহ তাআলার ভালোবাসা বেশি হবে প্রত্যেকটা বান্দার জন্য। মানে মায়ে মা গণ সন্তানকে যতটা বেশি ভালোবাসেন, তার চাইতে আল্লাহ বান্দাকে সত্তর গুণ বেশি ভালোবাসেন। ওই আল্লাহ বলতেছেন, বান্দা আমার কাছে মাপ চাইলেই তোমাকে আমি মাফ করব। এখানে ছোট গুনাহ বড় গুনাহ বলতে কিছু নাই। আপনি মাপ চান তো মাপ পাবেন, সহজ কথা বললাম। আপনি জেনা করেছেন, অহংকার করেছেন, হিংসা করেছেন, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, বেপর্দায় চলেছেন, বিড়ি সিগারেট খেয়েছেন, সুদ খেয়েছেন, কোনো ব্যাপার না। আল্লাহ তাআলা আপনাকে এখন সুযোগ দিচ্ছেন, মাপ চান মাপ পাবেন, মাপ না চাইলে মাপ পাবেন না। একটা নামাজ না পড়ার গুনাহ নিয়ে যদি মরেন তো আপনাকে লক্ষ লক্ষ নয় বরং কোটি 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 বছর জাহান্নামে পুড়তে হবে। কিন্তু একটা নামাজ না পড়ার গুনাহ কেন, আপনার লক্ষ লক্ষ নামাজ না পড়ার গুনাহ আপনি এক মুহূর্তের মধ্যেই ক্ষমা করাতে পারেন এই দুনিয়াতে থাকা অবস্থায়। তাই পরকালে গিয়ে আফসোস যাতে আমাদের না করতে হয়, সেজন্য আমরা এই দুনিয়াতে মাপ চাইব, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইব। আমরা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই। এই চোদ্দ রোজা থেকে একুশ রোজা পর্যন্ত আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি মাপ চাইব। আপনি যদি আমার ছাত্রীদের ইফতার সাহরির ব্যবস্থা করাতে চান, মেহরবানি করে আমাকে ফোন করবেন। মাদ্রাসায় জাকাত ফিতরা দিতে চাইলে আমাকে ফোন করবেন। আপনারা জানেন আমি এই মাদ্রাসাটার পরিচালনায় আছি। এখানে ছাত্রীরা আছেন, তারা খান, থাকেন, পড়াশোনা করেন সম্পূর্ণ ফ্রিতে।
আপনারা দোয়া করবেন, আপনারা ভালো থাকেন। আমি আপনাদের জন্য দোয়া করি যাতে আপনারা গুনাহমুক্ত অবস্থায় মৃত্যুবরণ করতে পারেন এবং তাওবা অবস্থায় মৃত্যুবরণ করতে পারেন। খাঁটি তাওবা করুন, সবসময় তাওবার সাথে থাকুন। আল্লাহ তাআলা তাওবাটা একদম ফ্রি করে দিয়েছেন। ফ্রি বোঝেন, যার কোনো মূল্য নাই, এরকম ফ্রি করে দিয়েছেন তাওবাটা। আপনি সমুদ্রের পাড়ে ফ্রিতে পানি পান এবং সেই পানি আপনি যতবার ইচ্ছা ব্যবহার করতে পারেন, কোনো কারো পারমিশন লাগে না, যত ইচ্ছা আপনি নিতে পারেন। এই রমজান মাসে তাওবাটা আল্লাহ তাআলা ওই সমুদ্রের পানির চাইতেও ফ্রি করে দিয়েছেন। আপনি এক লক্ষ বার তাওবা করলেও আল্লাহ মাফ করবেন। আপনি তাওবা করে তাওবা ভাঙলেন, কোনো সমস্যা নাই। তাওবা করে আবার তাওবা ভাঙবেন, কোনো সমস্যা নাই। আপনিই তো তাওবা ভাঙবেন, ফেরেশতা তো আর তাওবা ভাঙবে না, ঠিক না? আপনাকে আল্লাহ তাআলা এই জন্যই বানাইছেন যে আপনি গুনাহ করবেন, মাপ চাইবেন, আবার গুনাহ হবে। ওই যে আগেই যে কথাটা বললাম, আল্লাহ বান্দাকে গুনাহ মুক্ত করেন, কিন্তু গুনাহ করার যে শক্তি সেটা কিন্তু আল্লাহ দমন করেন না। ফেরেশতাদের গুনাহ করার কি নাই, শক্তি নাই, তাই তারা গুনাহ করতে পারে না। তো আমরা যখন আল্লাহ তাআলার কাছে মাপ চাই, তো আল্লাহ আমাকে মাফ করার পাশাপাশি যদি আমাকে ফেরেশতার মতো একটা শক্তি দিতেন বা গুনাহ করার শক্তি যদি আমাকে ওই গুনাহ করার যে চাহাতটা সেটা যদি দমিয়ে দিতেন ফেরেশতাদের মতো, তাহলে কিন্তু আমার আর গুনাহ করাও হতো না, আল্লাহ তাআলার কাছে আমরা গুনাহ করার কারণে লজ্জিত হতাম না, ঠিক না? এটা কিন্তু আল্লাহ তাআলা করেন না। তার মানে হলো, সহজ কথা হলো, আল্লাহ চান আপনি গুনাহ করেন, কিন্তু আল্লাহ এটা চান না যে আপনি গুনাহ করার পর দমে থাকেন, থেমে থাকেন। এটা আল্লাহ তাআলা অপছন্দ করেন। গুনাহ হবে মাপ চাইবা, গুনাহ হবে মাপ চাইবা, গুনাহ হবে মাপ চাইবা, এভাবেই ইমান, এভাবেই মৃত্যু পর্যন্ত চলে আসবা, আমি তোমাকে জান্নাত দিব। ঠিক আছে? গুনাহ থেকে আপনার বেঁচে থাকার চেষ্টা করতে হবে, তবু আপনার দ্বারা গুনাহ হবে, হয়ে গেলে মাপ চাইবেন, আবার মাপ চাইবেন গুনাহ হলে, আবার মাপ চাইবেন গুনাহ হলে, এভাবেই মৃত্যু পর্যন্ত আপনি যাবেন, শেষ দিন পর্যন্ত যাবেন। এটাই আল্লাহ আপনার থেকে কামনা করেন। ভালো থাকেন। আমার ছাত্রীদের জন্য যদি দান করতে চান, আবারও বলছি, ফোন করবেন আমাকে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।